Hi everyone, again welcome into my video. তোমরা তো জানোই দুদিন আগে ছিল জন্মাষ্টমী, তো সেই দিনের ভিডিওটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। সেদিন ঘুম থেকেই উঠে দেখলাম অনেক বেশি রোদ উঠেছে, কয়েকদিন থেকেই বৃষ্টি চলছিল। তো যাই হোক, আর এখন আমি ঘর মুছবো। আর কাল যে আঙুলগুলোতে ভাতের মাড় পড়েছিল, তো সেখানেই কিছুটা জায়গা হয়তো বাকি ছিল যেখানে লবণ তেল পড়েনি। আর দেখো সেইখানে এখন ফোসকা পড়তে শুরু করলো। তো আমি বারান্দাতে বালতিতে করে জলটা রেখেছিলাম, আর এই দেখো বিল্লুটা এসে জল খেয়ে নিল। ওর জল খাওয়া হয়ে গেলে আমি ঘর মুছে নিলাম, আর তারপর আমি উঠানেও একটু ঝাড়ু দিয়েছিলাম। আর উঠোন ঝাড়ু দেওয়ার পর দেখো আমার মুখের কী অবস্থা, পুরো একদম ঘেমে গিয়েছি। তো এখন আমি স্নান করে নিলাম, আর স্নান করে আমি রেডি হয়ে চলে গেলাম কাকিদের বাড়ি, সেখানেই পুজো হবে। আর গিয়েই দেখতে পেলাম যে সকালের ভোগটা হচ্ছে বৌদিদের বাড়ি দেওয়া হয়েছিল, আর বৌদি কিছু তুলসী পাতাও তুলে রেখেছিল, তো সেগুলোই আমাকে কাউন্ট করতে বলছিল, আর আমি সেগুলোকে একটা একটা করে কাউন্ট করছিলাম। আর কিছু পাতা শর্ট ছিল, তো সেগুলোও আমি কালেক্ট করে নিলাম। আর তারপর আমরা দুপুরবেলা আবার গোপালকে পুজো দিয়ে দিলাম। তারপর প্রসাদ খাওয়ার পর আমার একটু ঝাল ঝাল কিছু খেতে মন চাচ্ছিল, বাট আমি অনেক কষ্টে নিজেকে কন্ট্রোল করলাম। আর অনেকক্ষণ না খেয়ে থাকার জন্য আমার মাথায় একটু ব্যথাও করছিল। তো আমরা বিকেল পর্যন্ত সবাই মিলে একটু আড্ডা দিয়েছিলাম। আর সন্ধে হতেই দেখো বোন ওরা চলে এসেছে রেডি হওয়ার জন্য। আর ওদের রেডি করা হয়ে গেলে আমরা সবাই মিলে চলে গেলাম আশেপাশে কয়েকটা বাড়ি ঘুরতে আর সবাইকে নেমন্তন্ন দেওয়ার জন্য। তো তারপর আমরা সবার বাড়ি বাড়িতে ঘুরছিলাম। দেন আমরা চলে এলাম বাড়িতে। আর বাড়িতে এসে দেখতে পেলাম যে এখন গীতা পাঠ চলছে, আর এইদিকে কাকি ওরা পুরো কাজে ব্যস্ত। তার কারণ এখন গোপালকে পাকা ভোগ দেওয়া হবে, আর সেখানে থাকছে স্পেশালি তালের বড়া আর তালের ক্ষীর আরও অনেক কিছু। তো সেই জন্যই ওরা একটু ব্যস্ত ছিল। আর আমরা চলে গেলাম সবাই ফ্রেশ হওয়ার জন্য যার যার বাড়িতে। আর বাড়িতে এসে ফ্রেশ হওয়ার পর আমি আবার চলে গেলাম কাকিদের বাড়ি, আর সেখানে গিয়ে আমরা পুজো করতে বসে পড়লাম। আর অনেক রাত হয়ে গিয়েছিল, সেই জন্য আমি পুজোর ভিডিওটাও ঠিকঠাক করতে পারিনি। দেন পুজো দেওয়া শেষ হয়ে গেলে যারা যারা ছিলেন তাদেরকে সবাইকে প্রসাদ বিতরণ করে আমরাও প্রসাদ খেতে বসে পড়লাম। আর আমাদের পুজো শেষ হতে প্রায় 1টা 1:30 বেজে গিয়েছিল। তো সবাইকে প্রসাদ খাওয়ানোর পর আমরা নিজেরাও বসে পড়লাম। আর সারাদিন না খাওয়ার পর এই মিষ্টি খাবারগুলো খুব একটা খেতেও পারছিলাম না। আর তারপর সবাই চলে যায় ঘুমানোর জন্য বাড়িতে। আর আমরা সেখানে 6 থেকে 7 জনের মতোই ছিলাম যারা আড্ডা দিচ্ছিলাম। আর 4টে বাজতে না বাজতেই আমিও চলে আসি বাড়িতে, কারণ আমি যদি না ঘুমাই তাহলে হয়তো আমি কালকে সারাদিন ঘুমিয়েই থাকবো। তো সেই জন্য আমি 2-3 ঘন্টার জন্য ঘুমিয়ে পড়ি। আর সকালে স্নান করার পর আমরা পুজো দিতে বসে পড়লাম। আর এইদিকে প্রসাদ বিতরণও হচ্ছিল, তো অনেকেই আসছিল। দেন সকালের পুজোটা শেষ করার পর আমরা ফাইনালি পারমিশন পেয়ে যাই ঝাল ঝাল খিচুড়ি খাওয়ার জন্য। আর যেহেতু সেই দিন ছিল রবিবার, মনসা পূজা, তো কাকি ওরা পুজো দিল, তো মার সঙ্গে আমিও চলে গেলাম। দুধ কলাটা মা ভাসিয়ে দেবে, তো সেখানেই আমি গেলাম মায়ের সঙ্গে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।